মমতা ভোট ভিখারিনী কাঙ্গালিনী, সম্প্রীতির মিছিলকে কটাক্ষ শুভেন্দুর। সোমবার বেলা বারোটা থেকে বারোটা তিরিশ মিনিটের মধ্যে অযোধ্যাতে রাম মন্দির উদ্ঘাটন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়। আর বিকেলে দক্ষিণ কলকাতায় মুখ্যমন্ত্রী সম্প্রীতির মিছিল বের করেন। সেই মিছিলকেই তীব্র ভাষাতে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু সোমবার সন্ধ্যাতে হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে উপস্থিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট ভিখারিনী ও কাঙ্গালিনী বলে কটাক্ষ করেন। তিনি আরও বলেন, উড়িষ্যার মুখ্যমন্ত্রী প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান দেখছেন, উত্তরাখণ্ডের কংগ্রেসের রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছেন, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের ভোট ব্যাংক বাঁচানোর জন্য সম্প্রীতি মিছিল করছেন। আজকে যে ভাষাতে উনি কথা বলেছেন তাতে এই ধরনের ভোট ভিখারিনী, ভোট কাঙালিনী, দাঙ্গাবাজ খুঁজে পাবেন না। আজকে হিন্দু থেকে শুরু করে শিখ, পার্সি, বাঙালি, মুসলিমরাও এই মিছিলকে উপেক্ষা করেছেন। আমি তাদের ধন্যবাদ জানাই। কিছু তালিবান সমর্থকরা ওই মিছিলে গেছেন, আর কেউ যাননি। শ্যামাপ্রসাদের সংগ্রামে পাওয়া বাংলায় ভোটের জন্য চুরি করার অবাধ লাইসেন্স পাওয়ার জন্য মমতা আর তার চোর ভাইপো যে কাজ রাম মন্দির নিয়ে বাংলাতে করছে সেটা খুবই উদ্বেগজনক। এখনও যদি বাংলার সনাতনীরা, রাষ্ট্রবাদী হিন্দু মুসলিমরা সংঘবদ্ধ না হয় তাহলে আগামী দিনে গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি করতে পারবো না। শুভেন্দু আরও বলেন, মুখ্যমন্ত্রীর মিছিলে বাইশশো লোকও ছিল না। সোমবার সকালে আমি রাম নামের মিছিল করেছি, তাতে শীতের সকালেও কলকাতায় পনেরো হাজারের বেশি লোক হেঁটেছে। নব্বই ঊর্ধ্ব প্রবীণরাও জয় শ্রীরাম ধ্বনি দিয়ে মিছিলকে স্বাগত করেছে।
তৃণমূলের নেতা, সিভিক ভলেন্টিয়ার, নন্দীগ্রাম থানায় ডিউটি। ভক্তরা কি আজ রাম খেয়ে তার নিজের স্ত্রীর সতীত্ব প্রমাণ নেবে? This type of post এ মুসলমান হিসেবে দেয়নি, তৃণমূল হিসেবে দিয়েছে। তৃণমূলের চোখে ভগবান রাম, সীতামা এই। This is the actual reflection of their mentality.
এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন? পুলিশে অভিযোগ বা কোনো কোর্টে আইনি?
ব্যাপক বিক্ষোভ হচ্ছে। ওকে আটকে রেখেছিল পুলিশ, কতক্ষণ আটকাবে জানি না, ফোন যাবে ছেড়ে দেবে। মাওবাদী বলে আমার গাড়ির উপর হামলা করলে তাকে রাত্রে ছেড়ে দেওয়া হয়, একেও ছেড়ে দেওয়া হবে, কিন্তু আমরা ছাড়বো না। ওখানে হিন্দুরা চুড়ে পড়ে বসে থাকেনি। পশ্চিমবাংলার হিন্দুরা অত দুর্বল নয়। এই ভগবান রামকে বলেছিল হিন্দিভাষী রাম, গোবলয়ের ভগবান। আজকে বাঙালিরাও ভগবান রামকে স্বীকার করে নিয়েছে।
জয় শ্রীরাম।
এরা শীতলা মায়ের পুজো করে, আমরাও ছট পুজো করি। সব হিন্দু এক, সব সনাতনী এক। আমাদের হিন্দুস্তান সনাতনীদের থাকবে। আর স্বামীজির মন্ত্রই আমাদের মন্ত্র। নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে, ভাগুয়া জিন্দা রহেগা, আর অপর ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল।